এই চক্রান্ত আজকের চক্রান্ত নয়। জননেত্রী শেখ হাসিনা বারংবার বলেছেন, আমি যদি আমেরিকার প্রেসক্রিপশন অনুযায়ী চলি তাহলে আমি আরো 15 বছর মিনিমাম, সুস্পষ্টভাবে বলি 15 বছরেরও বেশি ক্ষমতায় থাকতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 5ই আগস্ট তার পূর্ববর্তী এবং পরবর্তী দখলদার ইউনূস এবং তার তথাকথিত সাইলেন্ট পার্টনার যারা ছিলেন সবাই একটা কথাই বলে গিয়েছিলেন, গত 17 বছরে জননেত্রী শেখ হাসিনা দিল্লির দাসত্ব করে গিয়েছেন, দিল্লির দাসত্ব করে দেশকে বিক্রি করে দিয়েছেন। গত 17 বছর যদি দিল্লির দাসত্ব করে দেশকে বিক্রি করে দেওয়া হয় তাইলেও দেশের অবস্থা অনেক ভালো ছিল। দিল্লির দাসত্ব করেছি কোনো এটা মানতে যদি কারো সমস্যা হয় আমরা মেনে নিলাম আমরা দিল্লির দাসত্ব করেছি। এখন দখলদার ইউনূস কি করছেন? আমেরিকার দাসত্ব করছেন। দিল্লির দাসত্বের থেকে আমেরিকার দাসত্ব ভয়ঙ্কর। আমেরিকার গোলামি যারা একবার শুরু করেছে তারা নিঃশেষ হয়ে গিয়েছে। কথায় আছে, আমেরিকা যার বন্ধু তার শত্রুর প্রয়োজন হয় না। আজকে দেখুন আরব দেশগুলো ধ্বংসের শেষ, ইরাক শেষ, সিরিয়া শেষ, আফগানিস্তান শেষ, ফিলিস্তিন তো গত 50-60 বছর ধরে জ্বলছে। আর বাকি যেগুলো বেঁচে আছে তারা ডোনেশন দিয়ে দিয়ে বিলিয়ন বিলিয়ন ডলার ডোনেশন দিয়ে দিয়ে টিকে আছে। ওই দিক দিয়ে রাশিয়াকে চক্রান্ত করে ইউক্রেনের সাথে যুদ্ধ বাঁধিয়ে সারা পৃথিবীর সাথে রাশিয়া একা যুদ্ধ করছে। আর এশিয়ার মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য দখলদার ইউনূসের মাধ্যমে বাংলাদেশকে দখল করে নিয়েছেন আমেরিকা। আমি আপনাদেরকে বলতে চাই, দিল্লির দাসত্ব অনেক ভালো আমেরিকার দাসত্বের থেকে। আপনারা একবার চিন্তা করে দেখুন, যারা যারা আমেরিকার গোলামি করেছে তারা তাদের আজকের অবস্থানটা কোথায়। আমেরিকার গোলামি করে দখলদার ইউনূস কি করছেন দেখছেন? 30,000 কোটি টাকা দিয়ে বিশ্বের অধিক বোয়িং বিমান কিনছেন, যে বোয়িং বিমানের অবস্থা সারা পৃথিবীতে নাজুক। লাস্ট দুর্ঘটনা ঘটেছে ইন্ডিয়াতে, এয়ার ইন্ডিয়ার একটা বিমান যেটা আপনার গুজরাট থেকে ফ্লাই করে লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরে আসার কথা ছিল, 247 জনের উপরে মানুষ মারা গিয়েছে। প্রতি বছর বোয়িংয়ের একটা না একটা অ্যাক্সিডেন্ট হতে কন্টিনিউ হয়েই যাচ্ছে। যারা আন্তর্জাতিক মানের উন্নত মানের airlines company, top 10 airlines company, তারা এখন আর বোয়িংয়ের কোনো বিমান কিনছে না, সেটা হোক নতুন সেটা হোক পুরাতন। তারা বরং পুরাতন বিমানগুলোকে বিক্রি করে দিচ্ছেন।
কিন্তু দখলদার ইউনূস বোয়িং কেনার জন্য 30,000 কোটি টাকার ক্রয় আদেশ দিয়ে দিয়েছেন। যেই গম আগে বাংলাদেশ সাহায্যের জন্য পেত, সেই গম দখলদার ইউনূস মাসখানেক আগে চুক্তি করেছে 7 লাখ মেট্রিক টন, বছরে 7 লাখ মেট্রিক টন গম আমেরিকা থেকে কিনবে, যেটা মার্কেটের থেকে অনেক উচ্চ মূল্যে। আজকের এ পর্যন্ত একটা কাজ দেখান যেটা দখলদার ইউনূস দেশ ও জনগণের জন্য করেছে। দেখুন আর চিন্তা করে দেখুন যে আমেরিকা কাকে এই দেশে বসিয়েছে, একটা নাস্তিককে, যার কোনো ধর্মকর্ম নাই। এরপরে বসানোর পরে এখন ইউনাইটেড স্টেটের জাতিসংঘ, যেটা ইউনাইটেড নেশন, এই চিড়িয়াখানার একটা দপ্তর খুলে দিয়েছে বাংলাদেশে। এই যে দপ্তর খুলে দিল বাংলাদেশে, এর পরিপ্রেক্ষিতে কি হয়, পৃথিবীর কোন কোন দেশে এদের দপ্তর আছে, তাদের কি অবস্থা? 90%-এর উপরে দেশ যুদ্ধবিগ্রহ দেশে তাদের দপ্তর কই, সেখানে তো যুদ্ধ বন্ধ করতে পারে নাই। মানবাধিকার কমিশনের অফিস খুলেছে পৃথিবীর যে যে দেশগুলোতে যুদ্ধ বিধ্বস্ত দেশ, সেখানে কই, সেখানে তো যুদ্ধ বন্ধ করতে পারে নাই। ফিলিস্তিনিতে মানবাধিকার কমিশনের অফিস আছে, কই গত 50-60 বছর ধরে ইসরায়েল আমেরিকা মিলে ফিলিস্তিনিকে যথেষ্টভাবে অত্যাচার করে যাচ্ছে, লাখ লাখ মুসলিম ভাইদেরকে হত্যা করে যাচ্ছে, কই ওইখানে মানবাধিকার কমিশন তো কোনো কাজ করছে না। আমেরিকার পরিকল্পিত চক্রান্তের ও ফর্মুলা নিয়ে দখলদার ইউনূস বাংলাদেশের ক্ষমতায় বসেছেন। আপনারা যদি মনে করেন যে দিল্লির গোলামি করে জননেত্রী শেখ হাসিনা ভুল করেছেন, তাহলে এটা আপনাদের ভুল। আপনারা যখন ভুলটা বুঝতে পারবেন তখন আপনাদের হাত থেকে সবকিছু বের হয়ে যাবে। বাংলাদেশ আর কি কি গোলামি আমেরিকার সাথে করে সেটা আপনারা সামনে দেখবেন। গত 15 বছরে জননেত্রী শেখ হাসিনা যতগুলো চুক্তি আমেরিকার সাথে করেছে, একটা চুক্তিও এই দখলদার ইউনূস বাতিল করতে পারে নাই। কিন্তু আমেরিকা গত 15 বছরে বাংলাদেশকে কোনো সুবিধাই দেয় নাই। দিল্লি যে যে সুবিধাগুলো দিয়েছিল সেই সুবিধাগুলো একটার পর একটা দিল্লি বন্ধ করছেন, ট্রান্সশিপমেন্ট বন্ধ করেছেন, ল্যান্ড পোর্টগুলো অচল করে দিয়েছেন, হাজার হাজার কোটি টাকা ক্ষতিগ্রস্ত হচ্ছে বাংলাদেশের অর্থনীতি থেকে, হাজার হাজার কোটি টাকা চলে যাচ্ছে বাংলাদেশের অর্থনীতি থেকে। তো যার গোলামি করলে দেশ উপকৃত হয়, যার গোলামি করলে জনগণ উপকৃত হয়, তার গোলামি করা অবশ্যই মঙ্গলজনক। আর যার গোলামি করলে দেশ যুদ্ধের দ্বার প্রান্তে চলে যায়, দেশ ও জাতি ধ্বংসের দ্বার প্রান্তে চলে যায়, তার গোলামি করা কখনোই মঙ্গলজনক নয়। আপনারা একটা জিনিস মাথায় রাখুন, এই চক্রান্ত আজকের চক্রান্ত নয়। জননেত্রী শেখ হাসিনা বারংবার বলেছেন, আমি যদি আমেরিকার প্রেসক্রিপশন অনুযায়ী চলি তাহলে আমি আরও 15 বছর মিনিমাম, সুস্পষ্টভাবে বলি 15 বছরেরও বেশি ক্ষমতায় থাকতে পারবো। কিন্তু আমি যদি আমেরিকার প্রেসক্রিপশনে না চলি তাহলে আমাকে ক্ষমতা থেকে হটানোর পয় তারাও চলবে, এমনও হইতে পারে আমাকে হত্যাও করা হইতে পারে। 5ই আগস্ট যে আক্রমণ হয়েছিল এটা জননেত্রী শেখ হাসিনাকে হত্যা করার জন্য আক্রমণ হয়েছিল। কিন্তু রাখে আল্লাহ মারে কে, একটা কথা আছে না, সৃষ্টিকর্তা যাকে বাঁচিয়ে রাখবে তাকে আপনি মারতে পারবেন না, সুযোগ নাই আপনার হাতে। সেই জায়গায় ব্যর্থ হয়েছে দখলদার ইউনূস সহ তার সাঙ্গপঙ্গরা। দেখুন, গোলামি জনগণের স্বার্থের জন্য করলে আমার কোনো অবজেকশন নেই। যেই গোলামিতে জনগণের ভালো হবে সেই গোলামি মেনে নেওয়া যায়, কিন্তু যেই গোলামি জনগণকে ভোগ করতে হবে, জনগণকে ফলাফল ভোগ করতে হবে যে গোলামের জন্য, সেই গোলামি দেশ ও জনগণের জন্য মঙ্গলজনক নয়। যুদ্ধ বিগ্রহ দেশে আমেরিকা একদিক দিয়ে যুদ্ধ করে, আরেক দিয়ে ত্রাণ পাঠায়। এখন আমাদের অবস্থা হচ্ছে এই, গোলামি করতে করতে যুদ্ধের দ্বার প্রান্তে যাব আমরা, ধ্বংসের দ্বার প্রান্তে যাব, তখন আমাদেরকে ত্রাণ পাঠাবে। কথায় আছে না, জুতা মেরে গরু দান। আপনারা তৈরি থাকুন, সর্বনাশের গড়ি চালু হয়ে গিয়েছে দখলদার ইউনূসের মাধ্যমে, বেশি বাকি নাই। আপনারা যখন বুঝবেন তখন হয়তোবা আমাদের পাশে এসে দাঁড়াবেন, তখন হয়তোবা অনেক কিছু আমাদের হাত থেকে বের হয়ে যাবে। আসুন, বাংলার মাটিতে, বাংলায় কোনো তৃতীয় পক্ষের কোনো ঘাঁটি হইতে দেওয়া উচিত নয়। আজকে যেই সেন্ট মার্টিন অনাহারে অর্ধহারে মানুষগুলো বেঁচে আছে, হঠাৎ করে সেন্ট মার্টিনের মানুষগুলোকে বন্ধ করে দিলেন পর্যটন ব্যবসা। দ্বীপ বাঁচাবেন, দ্বীপ বাঁচানো বড় না মানুষ বাঁচানো বড়? লাখ লাখ জনগণ এখানে, হাজার হাজার জনগণ এখানে বসবাস করছেন। তারা নাফ নদীতে মাছ ধরতে যেতে পারে না আরাকান আর্মির জন্য, তাদের এখানে পর্যটন নেই, তারা মানবতার জীবনযাপন করছেন। শুধুমাত্র আমেরিকার চক্রান্তের কারণে ইউনূস এই সেন্ট মার্টিনকে বন্ধ করে রেখেছেন। দখলদার ইউনূসকে প্রতিহত করুন। বাংলার সৃষ্টির বাংলাদেশ আওয়ামী লীগের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তাদেরকে প্রতিহত করুন। আসুন আমরা দখলদার ইউনূসকে মোকাবেলা করি। আজকের মতো এই পর্যন্তই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।